আজকে এনেছে বড় চেলা মাছ, খুব বেশি বড় না। এই চেলা মাছ আগে আপনারা দেখেছেন আমাদের ভিডিওতে, এই চেলা মাছের ভিডিও হয়েছে। তা আজকে এই চেলা মাছটা মা রান্না করবে, সমুদ্রের চেলা মাছ। চেলা মাছ তো খেতে ভীষণ টেস্টি। আর এই মাছটা কিন্তু ছোট এইটুকু সাইজেরও পাওয়া যায়, আবার এর থেকে বড় এত বড় সাইজেরও পাওয়া যায়। আর আজকে এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা চেলা মাছ। দাঁতগুলো দেখুন, ও দেখো মা, কালো না, এই যে দাঁতগুলো দেখো কত বড় বড় বড়।
কালো হয়ে গেছে দাঁত। তাই কি চুচুলি সুচ। হ্যাঁ,
তো আজকে এই মাছটাই রান্না হবে, মা রান্না করবে। দেখুন মা কিভাবে রান্না করে। আর এই মাছ কাটা রান্নাতে কিন্তু কোনো ঝামেলা নেই, কিন্তু খুবই টেস্টি একটা মাছ।
বন্ধুরা চলেন রান্নাঘরে যাই, কাটকে টাটকে লোক তা রান্নাঘরে যাইয়া কি করে দেখেন।
কোন লোক? কোন লোক? লোক কই?
রান্না রান্ধে টান্ধে লোক, আড্ডে টাড্ডে লোক।
ও কাটকে টানকে লোক।
এই যে বন্ধুরা ব্যাঙাইতে বসে দেখছেন,
না না, তুমি এমন আগে ভালো বলতো, এখন আবার আগে আমার কথা ধরতো।
ও একটু আর কি করবে আমার সাথে কর।
ও ইয়ার কি করে, ও বড়মার সাথে ইয়ার কি করে কথা বলে।
আগে আমি কিছু যদি বলতাম আমার কথা ধরতো, হ্যাঁ মা এইটা না এইটা। এখন আবার নিজেই আজকে সকালবেলা দেখছি বলছে।
আবার বলে কি পড়গে গেছে, ও কয় কি ও বড় মা পড়গে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ওই যে কয় কুমোর, ও বড় মা কুমোর আসছে, কুমোর আসছে, বড় মা বড় মা কুমোর আসছে।
ঠাকুমা কুমির বলতে পারে না, কুমোর বলে। সেইটা তো প্রথম 2-3 দিন হাসলো, তারপর এখন ঠাকুমার সাথে যখন খেলে তখন ঠাকুমার কথাই বলে, অন্য কখনো বলে না।
মানে কুমিরকে বলে কুমোর। যত মাছ খেতে ভালো হবে সেই মাছের কাটাও হবে, কিন্তু এই মাছটা কাটাও আছে।
ইলিশ মাছ খাইতে কত ভালো, কিন্তু কাটায় ভর্তি একবারে।
মাছ কাটতে বসে গেছি, এবার কেটে নিই। মাছটা কাটতে খুবই সুন্দর আর খেতেও সুন্দর। আজকে রোদ্দুরও যেমন গরমও তেমন। এরকম সাইজ কেটে নেবো, দেখুন বড় না ছোট না। মাছটা কাটতে কোনো ঝামেলা নাই, দেখেন কি সুন্দর ধরবো আর কাটবো, কি সুন্দর কেটে নিলাম। দেখেন কয় পিস হয়েছে, 2 4 6 8 10 11, মাথাটা নিয়ে হচ্ছে 12। আমরা 11 জন মানুষ, 11 পিস মাছ হয়েছে। আমার বোন আইছে কালকে, কিচ্ছুতে মুখ দেবে না, যতক্ষণ না দেব ততক্ষণ কিচ্ছুতে মুখ দেবে না। আয় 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 আয়, নে, নে। তিনজনে খা, মারামারি করবি না, ভাগ করে খা।
কি মজা ওদের।
মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। তারপর রান্নাঘরে যাচ্ছি, তার আগে যাবো একটু খেতে। খেতে যেয়ে আমার দুটো জিনিসের দরকার, আমি সেই দুটো জিনিস তুলে নিয়ে আসবো। কি লাগাবেন?
হ্যাঁ, এখানটা এখন দেখি ওই শাক পাতা লাগাইতে, পালং ফালং, হ্যাঁ পালং ফালং লাগাবো।
কি লাগাবেন? শাক পাতা, পালং শাক।
হ্যাঁ,
এই যে পাকা লঙ্কা নেব, একটা গাছে কি সুন্দর পেকে পেকে রয়েছে লঙ্কাগুলো। জলের জন্য গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে আর লঙ্কাগুলো শুকিয়ে যাচ্ছে গাছে, লঙ্কাও নষ্ট হয়ে গেছে অনেক। লাগবে তো এই পাকা লঙ্কা, ওই জন্য পাকা লঙ্কাই নিতে এসেছি। আর এই গাছটার শুকিয়ে যাচ্ছে, গাছটার জন্য লঙ্কা কটাও সব তুলে নেব। বড় ইয়ে হয়ে গেছে না বুড়ো গাছ, ওই জন্য লঙ্কাগুলো ছোট ছোট লঙ্কা তোলা হয়ে গেছে। এবার যাই, এবার নেবো ধনে পাতা। আসেন কাপড়ে আমাকে ধনে পাতায় দেখেন চালা করে দিছে দাদা, নইলে নষ্ট হয়ে যেত জলের জন্য, ওই যাতে নষ্ট না হয় ওই জন্য এই কায়দা করে দিছে দেখেন। এবার নিয়ে নিচ্ছি, বেশি বড় হয় নাই, ছোট ছোটই হয়েছে। বীজ তো অনেক ফেলছিল দাদা, তা বেরোয় নাই এই জল বর্ষার জন্য।
এই জল।
আর লাগবে না, এই যে নিয়ে নিচ্ছি, এই কটাই হয়ে যাবে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে তো ধনে পাতা তুলতে তুলতে যা গন্ধটা আমার খুব ভালো লাগে। চলে হয়ে গেছে, লঙ্কা আর ধনে পাতা নিতে এসেছিলাম, এই দেখেন।
এই যে একটু আদা,
জিরে আর ধনে রোদে দিছিলাম, এইখান দিয়ে পরিমাণ মতন নিয়ে নেব। সকালে রোদে দিয়ে থুয়ে গেছি। আর এই 3 কোয়া দেবো রসুন। রসুন দিচ্ছি যে কারণেই মাছের যদি কোনো গন্ধ থাকে গন্ধটা কেটে যাবে।
আমার ক্ষেতের টাটকা ধনিয়া পাতা।
গন্ধ কি সুন্দর। লঙ্কা, গাছের কাঁচা লঙ্কা নিয়ে আসলাম, কাঁচার পাকা, আর এই ঘরের শুকনো লঙ্কা, এগুলোও গাছের, শুকায় রেখে দিয়েছিলাম।
লবণ পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ, সর্ষের তেল, সব মশলা দিয়ে দিচ্ছি। এবার মেখে নেব। কড়াই চাপাই দিচ্ছি। এবার মাছটা চাপাবো, তেল দিচ্ছি কড়াইতে, সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, মশলা মাখানো মাছটা দিয়ে দিচ্ছি। এবার মশলা জলটা দিয়ে দিচ্ছি।
কিছুটা ইলিশ মাছের মতন লাগছে।
ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে না মা?
এইটা হ্যাঁ,
ইলিশ মাছের মতন গন্ধ বেরোচ্ছে না? এর আগেও আনছিল মাছটা, খেতে কি স্বাদ। এবার ঢাকা দিয়ে দেবো।
দুনিয়া পরে।
ওই দেখ কটা লাউ গাছ হয়েছে কোন জায়গায় দেখ, তালের উপর, ওই দেখ ওই গাছটা কইছি দাদারে। এবার ঢাকনাটা তুলে নেব। মাছে গন্ধ বেরোয় গেছে, মাছও হয়ে গেছে। দেখেন এক ঢাকাতেই মাছ হয়ে গেল। দেখেন কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর কালারটাও কি সুন্দর হয়েছে। একটা মাছও ভাঙে নাই, কি সুন্দর। এবার ধনে পাতা কটা দিয়ে নামাই দেবো।
দেখতে তো দারুণ হয়েছে গো। এই মাছটা কাটা খুব না?
কাটা, ইলিশ মাছের মতন কাটা।
যে মাছে যত কাটা সেই মাছ তত স্বাদ।
স্বাদ।
গরম গরম ভাত আর এই chela macher jhol বন্ধুরা। এই মাছটা কিন্তু খুব কাটা, দারুণ লাগছে ঝোলটা, খুব ভালো হয়েছে।
স্বাদ হয়েছে
হুম
মাছের, স্বাদ আছে ভালো, ঝোলটাও স্বাদ হয়েছে না?
হুম ভালো আছে খেতে। তো এই মাছগুলো কিন্তু বাচ্চা ছেলেরা
খেতে পারবে না।
খেতে পারবে, বেছে দিতে হবে,
পারবে, বেছে বেছে দিতে হবে। হ্যাঁ,
খুব কাটা,
কৃষকরা তো দিয়ে আইসি এক পিস, বেছে বেছে খাওয়াবে।
মাঝে কাটা নাই, কাটাটা হচ্ছে সাইডে।
পাশে কাটা।
আর সামুদ্রিক মাছ বন্ধুরা সব মাছের স্বাদ ভালো। ধনে পাতা দিয়ে রান্না হচ্ছে, বাগানের একদম তাজা ধনে পাতা তুলে, সেটা ফ্লেভারটাই অন্যরকম, দারুণ লাগছে, দারুণ। আর এই সমস্ত সামুদ্রিক মাছে ধনে পাতা টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। সুন্দর রান্না বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এভাবে। এভাবে তো সবাই রান্না করেন, মানে এই মাছগুলো ট্রাই করবেন বাড়িতে, অবশ্যই ট্রাই করবেন যারা খান না, খুব ভালো আর খুব হেলদি মাছ এগুলো। কাটা একটু বেশি, বেছে খেতে হবে। তো অনেকে কাটার ভয়ে মাছ খান না, টেস্ট কিন্তু বন্ধুরা অনেক এই মাছগুলোর। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। খুব ভালো গেলাম মাছটা। দেখুন কাটা, দেখুন চারিদিকে কাটা। ইলিশ মাছে যেরকম কাটা হয় এরও সেরকমই কাটা, কিন্তু খুব স্বাদ মাছটার। মানে একটু বেছে খেলে দারুণ।
কোন দিকে গেল?